আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ একটি মাসআলা নিয়ে আলোচনা করব, তা হলো জানাজার নামাজের সময় হাত কোন সময় ছাড়া হবে, সালামের পূর্বে নাকি সালামের পরে। আমরা দেখি ইসলাম এ সম্পর্কে কি বলে। আসিআয়া ফি শরহিল বিকায়া দুই নম্বর খণ্ড, শরহুল বিকায়া এক নম্বর খণ্ড, খুলাসাতুল ফতোয়া এক নম্বর খণ্ড, ফতোয়া মাহমুদিয়া আট নম্বর খণ্ড, কিতাবুন নওয়াজিল ছয় নম্বর খণ্ড এবং আরও বিভিন্ন ফতোয়ার কিতাবাদিতে রয়েছে। আমরা এই সমস্ত ফতোয়ার ভাষায় এবং ফতোয়ার কিতাব থেকে যা বুঝতে পারি তা হলো, সালামের পূর্বে দুটো হাত ছেড়ে দেওয়া উত্তম এবং কেহ যদি সালাম ফেরানোর পরে হাত ছেড়ে দেয় এহাও জায়েজ আছে, তবে উত্তম হলো সালাম ফেরানোর পূর্বেই দুটো হাতকে ছেড়ে দেওয়া। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক এবং সঠিক বুঝ দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।